আজকে আমি শেয়ার করব আমার সুন্দর হওয়ার গোপন রহস্য। এই যে দেখো, আমি কিন্তু এই ফেস প্যাকটা দিয়ে দিন দিন এত সুন্দর হইতেছি। আর আমার চুলে হচ্ছে এই হেয়ার গ্রোয়িং প্যাকটা হচ্ছে আমি ব্যবহার করি। তো এখন হচ্ছে ডিটেলসে তোমাদেরকে আমি বলে দেই, নাহলে তোমরা কখনোই বুঝবা না। অথেন্টিক মেহেন্দি গ্যালারি থেকে আমি এই মুলতানি ফেস প্যাকটা নিয়ে নেই। এই ফেস প্যাকটা আমাদের ফেসের জন্য যে কতটা উপকারী তা তোমরা কখনোই বুঝবা না। ত্বকে রোদে পড়া দাগ দূর করে, ত্বক আস্তে আস্তে টান টান করে তোলে আর হচ্ছে মসৃণ করে তোলে। এইটা যদি নিয়মিত ব্যবহার করতে পারো তাহলে কিন্তু দেখবা তোমার স্কিনটা আস্তে আস্তে ব্রাইট হবে। ব্রণ ও ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। তোমাদের ত্বকে যদি অনেক পরিমাণ ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে এই মুলতানি মাটির ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা আমি সপ্তাহে তিনবার ব্যবহার করে থাকি। এই ফেস প্যাকটা হচ্ছে খুব সুন্দরভাবে পানিতে পরিমাণ মতো নিয়ে গোলায় তারপর হচ্ছে এটা খুব সুন্দরভাবে ফেসে অ্যাপ্লাই করে নিতে হবে। অবশ্যই অ্যাপ্লাই করার পরে পনেরো মিনিট তোমাদেরকে অপেক্ষা করতে হবে যাতে করে ফেসে এই ফেস প্যাকটা ভালোভাবে শুকায়। তারপরে হচ্ছে তোমরা সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে ফেসটা ক্লিন করে ফেলবা। এইভাবে যদি বেশি না দুই সপ্তাহ ব্যবহার করতে পারো তাহলেই কিন্তু এটার ফলাফল তোমরা দেখতে পারবা। এখন দেখাবো তোমাদেরকে হেয়ার গ্রোয়িং যে প্যাকটা আছে সেটা আমি কিভাবে ব্যবহার করি। আমি কিন্তু হেয়ার গ্রোয়িং প্যাকটা হচ্ছে ভালোভাবে একটু পাতলা পাতলা করে গোলায় নেই, কারণ আমি এইভাবেই ব্যবহার করতে পছন্দ করি। তোমরা তোমাদের মতো আর কি গোলায় নিও। তো এই যে দেখো, আমি পানির মধ্যে খুব সুন্দরভাবে প্যাকটা নিয়ে নিছি। খুব সুন্দরভাবে আমি এটাকে মিলিয়ে নিব যাতে করে কোনো মানে দানাদার না থাকে আর খুব সুন্দরভাবে পানিতে মিলে যায়, যাতে করে চুলে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারি। এইটা দিয়ে হচ্ছে আমি চল্লিশ মিনিটের মতো আমার চুলে রাখবো। তারপরে হচ্ছে ভালো মতো পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। আর অবশ্যই যেদিন হচ্ছে আমরা এই প্যাকটা ওয়াশ করব সেই দিন আমরা কোনো রকম কোনো শ্যাম্পু ব্যবহার করব না। শ্যাম্পুটা হচ্ছে স্কিপ করব সেই দিন। অবশ্যই শ্যাম্পুটা হচ্ছে তার পরের দিন ব্যবহার করব, তাহলে এটার মানে যেই কাজটা আর কি করবে এই হেয়ার প্যাকের মাধ্যমে সেটা আর কি করবে। তো এই যে আমি খুব সুন্দরভাবে চুলের গোড়া থেকে অ্যাপ্লাই করে নিতেছি, পুরো মাথায় কিন্তু আমি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিব। তারপরে হচ্ছে আমি সুন্দরভাবে হেয়ার ওয়াশ করে নিব। হেয়ার গ্রোয়িং অয়েলটা হচ্ছে আমি রাতে ব্যবহার করি, এটা হচ্ছে সারা রাত আমার মাথায় থাকে। তারপরে হচ্ছে আমি সকালে উঠে একদম শ্যাম্পু করে ফেলি। এই জন্য আর কি তোমাদেরকে আমি ব্যবহার করে দেখাইতে পারলাম না। তো এই যে এখানে কিন্তু আমি প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে দেখাই দিলাম। তোমাদের যার যেটা প্রবলেম তোমরা কিন্তু তোমাদের প্রবলেম অনুযায়ী হচ্ছে সেই সেই প্রোডাক্টটি নিয়ে নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।